আব্দুর রহমান, তোর এই অবস্থা কেন? আয় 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 আমার কাছে আয়। আল্লাহর নবী হাত দুটি ছড়িয়ে দিলেন। আব্দুর রহমান ইবনে আউফ দৌড় দিয়ে নবীর বুকের উপরে গিয়ে পড়লেন, ফুফাইয়া ফুফাইয়া কান্দে, নবীর গায়ের জান্নাতি গন্ধ নেয়। আল্লাহর নবী কয়, আব্দুর রহমান, তোর এই অবস্থা কে করলো? আব্দুর রহমান ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফেররা আমার পাঞ্জাবি নিয়ে গেছে, আমার টাকা নিয়ে গেছে, আমারে নাকি আসতে দেবে না, আমি চুরি করে লুকাইয়া লুকাইয়া আসছি গো নবী, আমার অপরাধটা কি? আমি কি অপরাধ করছিলাম? আমি কোনোদিন কারোর সাথে ঝগড়া করি নাই, কোনোদিন কাউকে আমি খালি হাতে ফিরাই দেই নাই। মক্কার কোনো মানুষ বলতে পারবে না আমার কাছে সে খালি হাতে ফেরত গেছে। আমার অপরাধটা কি? কেন তারা এমন করলো? আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আব্দুর রহমান, তোর একটাই অপরাধ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তোর কোনো অপরাধ নাই, তুই কারো সম্পদ লুণ্ঠন করস নাই, কারো গায়ে তুই আঘাত করস নাই, তোর একটাই অপরাধ, তুই এক আল্লাহর উপর ঈমান এনেছো, এইটাই তোমার অপরাধ, এর উপরে তোমার কোনো অপরাধ নাই। আব্দুর রহমান হাউমাউ করে কান্দে, নবীর চোখের পানি দিয়ে আব্দুর রহমানের পিঠ ভিজে যায়, আব্দুর রহমানের চোখের পানি দিয়া নবীর বুক ভিজে যায়। ও মুসলমান, এটার নাম হইল ইসলাম। কোনো অপরাধ ছিল না রে ভাই। যেই নবীর মতো মানুষ দুনিয়াতে আর আসে না, আর আসবে না। এই নবী দিন মানার কারণে মদিনায় থা মক্কায় থাকতে পারেন নাই। তুমি আমি এত লাটসাব হয়ে গেলাম, কই নাগাইশের মানুষ তো জীবনে চান্দিনা যাওয়া লাগলো না, চান্দিনার মানুষ তো কোনোদিন কুমিল্লা আসা লাগলো না। সবার যার যার জায়গায় আছি, আমরা ইসলাম নিয়ে আপোষ করে ফেলেছি। আমার নবী সাহাবারা ইসলাম নিয়ে আপোষ করে নাই, ঠিক কিনা? দিনের উপরে অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। আমি তো বারবার বলি, কি হবে দুনিয়ায় ফুলের মালা দিয়া? তোমরা নাগাইশের পীর হুজুর দেখলে সালাম দিয়া সাইডে দাঁড়াই যাও, তোমরা নাগাইশের পীর হুজুর দেখলে সম্মান করে হাদিয়া নিয়ে আসো, তোমরা নাগাইশের পীর সাহেব হুজুর দেখলে গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলিজাটা কত আদর যত্ন করো। ও বাবা, কি হবে রে আদর দিয়া, কি হবে দুনিয়ায় ফুলের মালা দিয়া? কবরে গিয়া যদি দেখি জুতার মালা, আর সবাই মিলে যদি জুতার মালা দাও, আপত্তি নাই, জুতার মালায় কিচ্ছু আসবে যাবে না। কবরে গিয়া যদি দেখি ফুলের মালা, ঠিক কিনা? সুতরাং প্রতিটা জিন্দেগিতে যে যে জায়গায় আছেন, আমি আমার জায়গা থেকে আপনি আপনার জায়গা থেকে কাউকে উপলক্ষ করে, কাউকে টিটকারি মেরে মস্কারা করে কথা বলা আমি মোটেও পছন্দ করি না। আমি বিশ্বাস করি আপনারা আমার কলিজার মানুষ, আমি এই উপজেলারই সন্তান। যত পরিচয় মুশতাক ফয়েজির হোক দেশে বিদেশে, কিন্তু আমার বাড়ি যে ব্রাহ্মণ পারে এটা তো অস্বীকার করার কোনো জু নাই, আমার বাড়ি যে নাগায় সেটা তো অস্বীকার করার কোনো জু নাই। সুতরাং আমি আপনাদেরই মানুষ। আমি যে কথাগুলো এতক্ষণ বললাম সবগুলো আমি খালেস অন্তরে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য বলেছি। আমার এই কথাগুলো থেকে আপনার জীবন যদি টার্ন নেয়, you turn নিয়ে নেয়, আপনি যদি আল্লাহর পথে চলে আসেন, আপনি যদি চলে আসেন সেই দ্বীনের পথে, তাহলে আপনার জীবন সার্থক সুন্দর, এই আয়োজন সার্থক সুন্দর। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আপনারা জানেন উনিশশো আটানব্বই সালে আমার দাদা মারা গেছে, আর আমার আব্বা মারা গেছে উনিশশো পঁচাশি সালে। আব্বার তেরো বছর পরে দাদা মারা গেছে। আমি দাদার হাতে মানুষ হয়েছি। আমি দেখেছি, আমি দেখেছি ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আব্বা আব্বা কইয়া যখন ডাক দেয়, আমার মনের আয়নায় বাবার চেহারাটা ভেসে উঠে। আমি আর আব্বা বলে ডাক দিতে পারি না। ও ভাইয়ারা, কত মাহফিলে যাই, কত মানুষ এসে দোয়া চায়। তোমাদের মাহফিলে আসলাম, আসার পরে কত মানুষ দোয়া চাইছে। আমার আরিফ ডাক দেয়া কই, হুজুর দোয়া কইলেন, আব্বা দুনিয়াতে নাই। আমার লিসকন লিসকন এই লিকসন চাচা কয়, কয় হুজুর এই চেয়ারম্যান সাহেব এন্তেকালের সময় তিনি এই মাদ্রাসার সভাপতি ছিলেন। মানুষগুলো বিদায় হয়ে গেল, চলে গেল। কত মানুষ আমি গোনাগারের হাতে দোয়া চাই, ধরে ধরে আমার আরিফুল হক এসে দোয়া চায়, কয় হুজুর দোয়া কইলেন আব্বার জন্য। মাঝে মাঝে অন্তরটা হু হু করে কেঁদে উঠে, সবার সবার বাবার জন্য দোয়া চাও, আমারও তো বাবা নাই, আমারও তো বাবা নাই। মাঝে মাঝে বাবার কথা যখন বেশি মনে পড়ে, আমি বাবার কবরটার পাশে গিয়ে বসি। আমি আব্বার লগে গুনগুন করে কথা কই, আব্বা আমারই চিনছেননি আব্বা, আমি মুশতাক ফয়েজী, এগারো বছরের রাইখা আপনি মারা গেছিলেন আব্বা, আজকে আপনার মুশতাক ফয়েজী অনেক বড় হয়ে গেছে। দেশ বিদেশে মুশতাক ফয়েজী ওয়াজ করে, হাজার হাজার মানুষ মাগরিবের পরেও ছুটে চলে আসে। আব্বা কত সম্মান, কত মর্যাদা, পরিচিত মানুষগুলো সালাম দিয়া দুই পার্শ্বে দাঁড়াইয়া যায়। আব্বা ও আব্বা, তিনটা মার্কিন চাদর গায়ে দিয়া আপনারা যে কবরে ঘুম পাড়াইছিল, আপনার শীত লাগেনি আব্বা? বাংলাদেশে তো অনেক শীত, আপনার শীত লাগেনি? আমি আব্বার লগে কথা কই, ও আব্বা আপনার কি খাবার দিছে যার কবরের ভিতরে? আপনার কবর জান্নাত হইছে নি আব্বা, আপনি কেমনে থাকেন? আমি আবার আব্বার লগে কত কথা কই, আমার আব্বা আমার লগে একটা কথাও কয় না। আমার আব্বারে কত কথা কই, আমার আব্বা একটা কথাও কয় না। আমি কানতে কানতে বিছানায় যাই, ঘুমাইতে পারি না।
ও বালিনার মানুষ, ও এলাকার মানুষ, এমন আব্বা যারা কবরে শোয়াইছো, লাভ দিয়ে একটা লোক দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন আব্বা নাই, আব্বার রেখে যাওয়া জমিন চাষ করে খাই, আব্বার উঠানো ঘরের ভেতরে ঘুমাই, আম্মার সেলাই করা কাঁথা গায়ে দিয়া ঘুমাই, হুজুর দোয়া করে দেন আব্বার নামে আম্মার নামে এই কোরআনের মাদ্রাসায় হুজুর আমি দিয়ে দেব পঞ্চাশ হাজার টাকা। একটা লোক উঠবেন না, নড়বেন না, পারলে দেবেন, না পারলে নাই, দয়া করে একজন লোক হাঁটবেন না, অনুরোধ আমার। আমরা সবাই মিলে দোয়া করে যাব, তওবা করে যাব। কি নাম? জনাব ইঞ্জিনিয়ার মুস্তাফিজুর রহমান, আমার কাছের মানুষ, আমার ভাই। এই ছেলেরা, এই হাঁটতেছো কেন তোমরা এখানে? ইঞ্জিনিয়ার মুস্তাফিজুর রহমান আমার ভাই এক নম্বরে দিল পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দিয়া দাও। দুই নম্বর, একটা লোক আমার দরকার পঞ্চাশ হাজার টাকা। দুই নম্বর আছেন একজন? দুই নম্বর কি নাম? কার ছোট ভাই?
সোহেল।
কার ছোট ভাই? মাসুদ ভাইয়ের ছোট ভাই, আমার আদরের সুহেল, আমার আদরের সুহেল দিল পঞ্চাশ হাজার টাকা। বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
আশিকুর রহমান বিশেষ অতিথি পঞ্চাশ হাজার টাকা, তার আব্বা নাই, মা আছে।
আশিকুর রহমান বিশেষ অতিথি পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। আব্বা নাই, বাবার কবর জান্নাত বানাও। আশিক রে, আমারও তো আব্বা নাই, আমি বুঝি রে বাপ না থাকলে কেমন লাগে। আশিকের আম্মা আছে, দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও। চার নাম্বার, একটা লোক আমার দরকার পঞ্চাশ হাজার টাকা। আর কি আছেন পঞ্চাশ হাজার?
হুজুর আব্দুলের বাড়ি নুর ইসলাম সাহেব দিলেন পঞ্চাশ হাজার টাকা নগদ।
জনাব নুরুল ইসলাম সাহেব, উনি নগদ দিয়া দিছে পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো। আহা আহা, এই ছেলের একটা কাজ করলা তোমরা, তোমরা এটা একটা কাজ করলা, মাদ্রাসায় দুইটা টাকা উঠতেছে, তোমরা পারলা এই কাজটা করতে? হ্যাঁ, পারলে দেবা, না পারলে নাই। তোমাদেরকে কেউ জোর করছে টাকার জন্য? কেন এই কাজটা করলা?
একটা লোক উঠবেন না, দয়া করে, দয়া করে একটা লোক উঠবেন না। আর একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, হুজুর আমিও দিয়ে দেব পঞ্চাশ হাজার টাকা। আছেন আর কেউ? পঞ্চাশ হাজার? পঞ্চাশ হাজার? হ্যাঁ, মাশাআল্লাহ। আমার আদরের আরিফ, আমার কলিজার টুকরা, আমার মাদ্রাসায় আমার দরবারে তার অনেক অবদান। আমি যখনই কোনো বিপদে পড়ে যাই আমি বলি, আরিফ তুমি হইলে আমার পকেট, টাকা লাগলে আমি কিন্তু ফোন দেব। বলছে যে হুজুর অসুবিধা নাই, ফোন দিয়েন। আমার আদরের আরিফ, চেয়ারম্যান সাহেবের সুযোগ্য সন্তান আরিফ দেবে পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দিয়া দাও। আরেকটা লোক আমার দরকার, পঞ্চাশ হাজার টাকা। আছেন পঞ্চাশ হাজার?
চাচা শ্বশুর ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম।
ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম, আরিফের চাচা শ্বশুর।